তো আমরা কুমিল্লা শহরে এসে পৌঁছাইছি মাত্র। অবস্থা সবারই খারাপ, আর সারা জাগনা ছিলাম এইমাত্র। সবাই রেডি হচ্ছে, ড্রেস আপ করে নিচ্ছে, যা যা প্রস্তুতি। তো দেখি আমরা আর একটা জ্যামে পড়ছি বর্তমানে। তো আমাদের সাথে আরো তিনটা গাড়ি অ্যাডজাস্ট হয়েছে। আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে আসলে এখন অব্দি পর্যন্ত কোথাও কেউ যায় নাই। তো আমরা এখান থেকে জানলাম যে তারা যাইতেছে, এজন্য আমাদের সাথে সাথে এই ভাইরাও আসলো। তো অলরেডি আমরা তিনটা ট্রাক যাচ্ছি, ওই পিছনে হচ্ছে দুইটা, আর অলরেডি আমাদের এই একটা, মোট তিনটা নিয়ে আমরা যাচ্ছি। তো আজকে যেখানে যাচ্ছি সেখানে এখন অব্দি পর্যন্ত কোনো ত্রাণ পৌঁছায় নাই, সেক্ষেত্রে ওই জায়গায় যাচ্ছি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন এবং আপনারা যে যেখান থেকে পারেন সবাই দোয়া করবেন। আর সহযোগিতা করার জন্য ব্যবস্থা তো অবশ্যই আছে, আমরা ডিসক্রিপশনে আপনার সব ডিটেলস দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এ কি এলাকার স্বেচ্ছাসেবক না? এলাকার কেন? আমাদের সাথে এই পাশে এদিকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমাদের সাথে এলাকার কিছু লোক যুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন যে গরু বাছুর নিয়ে আসলে উঠেছে। ওই পাশে হচ্ছে ভয়ঙ্কর অবস্থা, খুব ভয়ঙ্কর অবস্থা। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সবাই কি অবস্থা আছে এই জায়গাটায়। এদিকে আসে না লোক, আসে না, কম, এদিকে একদম কম আসে লোক না,
যে এদিকে আসে না, সবাই শহরে চলে যায়, বুড়িচং থানাতে চলে যায়,
কমপক্ষে 300 গাড়ি গেছে।
300।
জি এদিকে ঢুকে না। আপনার দায়িত্বশীল হিসাবে পরিচিত অথবা কথা হয়েছে, কন্ট্যাক্ট হয়েছে, এজন্য আপনাদেরকে আনা হয়েছে আর কি আমাদের কাছে, মুফতি সাহেবের কাছে।
ওই যে ওই এই হুজুরা মিলে আমাদের এই তারা যারা আছে সিনিয়র পার্সন তারা এদিকে নিয়ে আসছে। আপনাদের এলাকা এদিকে না?
জি জি
বারেশ্বর।
আচ্ছা আচ্ছা, তারা আমার সাথে যুক্ত হয়েছে, দেখে তাদেরকে নিয়ে আজকে আমরা এই আমাদের কর্মকাণ্ড কাজ শুরু করব, দেখি কতটুকু পারা যায়। চলেন আমরা সামনের দিকে মুভ করি। আমাদের সাথে আরো দুইটা তিনটা টাকা আছে, দেখি ওরা দেখতে পাচ্ছেন পুরাটা একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমরা আজকে যেখানে আসছি সবার মুখ থেকে শুনলেন যে আসলে এই জায়গাটা আসলে কখনো এদিকে লোক আসে না। আমরা বুজিং একটা জায়গার কথা ছিল, সেখানে যাওয়ার কথা ছিল, সেখানে আমরা যেতে পারি না, কারণ সেখানে শত শত লোক যাচ্ছে। কিন্তু এখন যে জায়গাটা আছে এই জায়গাটা হচ্ছে লোক আসে না। দেখতে পাচ্ছেন সবাই রাস্তায় পুরাটা ডুবে গেছে। এদিকে এদিকে ভয়ঙ্কর অবস্থা। যদি আপনার দৃশ্যটা দেখায় তো অবশ্যই বুঝতে পারবেন। আমাদের সাথে এলাকার লোকগুলা আসছে, তাদেরকে নিয়ে স্বেচ্ছাসেবক লীগ তাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ।
এই জন্য আমরা দোকানে দাম ভিতরে
ভিতরে বলে কিছুই নেই আসলে।
দাদা মুখটা দিয়ে থাকে।
চলেন আমরা সামনে মুখ করে দেখি। এই জন্য সামনে যাওয়ার চেষ্টা করতেছি।
জি জি
সামনে অনেক পানি বলতেছে সবাই।
জি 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 জি
রোডটা থাকে না। হ্যাঁ হ্যাঁ,
যেদিকে না গেছে না এদিকে বাড়াইবেন অবশ্যই।
সবাই নির্দেশনা দিচ্ছে। হ্যাঁ,
ভিতরে
লোকের কথা তো তারা বলতে পারবে।
ভিতরে আবার গাড়ি নেওয়া যেত না, সামনে গেলে কিন্তু পানি।
ব্রেক যা করতেছে সে, সামনে গেলে
জি জি,
আলিম ভাই দোকানের সামনে দেখেন,
গাড়ির সামনে একটা জায়গা আছে, ওখান থেকে ফিরানো যাবে।
ওই যে সামনে ওই মহিলাটার,
এই বেশি, হ্যাঁ, এই যে মোটর পরে
ওই মহিলাটার পরে
এটা যেন একটা সাইডে রাখা যায় এরকম একটা জায়গা দেখেন উপরে। জি জি জি, ওই আলিম মামা খাবার তো মামা আলিম তো আমি তো নিয়ে সিস্টেম করে ঘুরে যাবো, আর তো যাইতো না।
এদের মনে হয় সব বাড়ি আর কিছু নেই, আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঘুরান যাবো, ওই আলিমের দোকানের সামনে ঘুরান যাবো। এই মোটর বড় আর যাইতো না,
গাড়িগুলো আগান আগান বাসে।
মোটর বড় আর যাইতো না।
দেখছেন সবারই অবস্থা, বাড়িঘর এই যে পুরাটা বাড়িঘর ডুবে গেছে এদিকে, অথই পানি।
ভাই সবাই জানে শহরের দিকে, গুরুত্বপূর্ণ গ্রামগুলোতে ডুবে রয়েছে, এগুলো জানে না।
এই যে
এটা প্রচার কম হয়েছে আমার মনে হয়। হ্যাঁ, প্রচার কম হয়েছে।
এলাকার নাম হচ্ছে বারাস।
শহরের বাইরে।
যাবো যাবো যাবো, যান।
না ব্যাগ নিতেছি, দেখি জুতা নিয়ে নামা সম্ভব না। নাম জুতা ব্যাগের ভিতরে করতে হবে। দেখতেছেন আরো লোক আসছে। আমরা এখন একটু নামবো। অবস্থা যে এতটা ডেঞ্জারাস তখন কল্পনা করতে পারিনি। হয়তো বুঝতে পারলাম। হ্যাঁ দেখছি দেখছি, এদিকে বলে লোক আসেই না, কোনো এদিকে প্রচারণা না এদিকে ওরকম ভাবে, তো সেজন্য মুভ করলাম। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন।
আরে সবাই নামা নামেন, সবাই নামেন।
মানুষের হাহাকার, আপনি যদি আসলে না আসেন তাহলে বুঝতে পারবেন না, নিজের চোখে এটা অনুভব করতে পারবেন না মানুষ আসলে কতটা অসহায়ের মধ্যে আছে। খাওয়া দাওয়া নেই, গোসল নেই, ঘুম নেই, কিচ্ছু নেই তাদের, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, একটু ড্রাইভারের ভিডিও করেন।
এগুলো পাইছো মামা? আরে বাসা থেকে মনে নিতেছে। একটা বিভ্রান্তের মধ্যে পড়ে গেছে আসলে এখানে, মানে কেউ দেয় নাই বলতেছে, আবার কেউ বল দিচ্ছে, এটা নিয়ে খুব একটা বিভ্রান্তের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। এটার জন্য খুব মানে টেনশন আছে আসলে। আমরা নিয়ে আসলেও যদি কাজ করে যদি মানুষের কথা শুনতে তাহলে তো এটার জন্য খুব খারাপ লাগে আমাদের। তো দেখতে পাচ্ছেন এটার জন্য আসলে চুপচাপ হয়ে আমি দেখতেছি ব্যাপারগুলো। দেখেন আমার গাড়ির সামনে হচ্ছে এই ঝামেলাটা হচ্ছে বর্তমানে, কি বলবো আর আচ্ছা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। যাদের জন্য আসলাম তারাই যদি এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে খুব কষ্টকর ব্যাপার। আসলে বুঝতে পারছি না মূল ঘটনাটা কি হয়েছে, একটু পরে হয়তো আপনাদেরকে জানাতে পারবো। কিন্তু অনেক উত্তেজিত একটা পরিবেশ সৃষ্টি হয়। দেখছেন অবস্থা, দেখছেন অবস্থা, দেখেন অবস্থা, কি একটা অবস্থা। সামনে আরো দেখেন অবস্থা। মানবতার সেবা করতে আসে যদি এরকম মানে সিচুয়েশন করতে হয় তাহলে খুব খারাপ লাগে। ঠিক আছে, অনেকে পায় নাই, অনেকে পাইছে বলতেছে এদিকে কোনো লোকই আসেনি, এই জন্য হচ্ছে বিশৃঙ্খলাটা বেশি হচ্ছে। ভাই আর দুই একদিন উপরে ওঠো, উপরে ওঠো। বলবেন প্লিজ, মানে ঘটনাটা কি হয়েছে?
যে আমি বলতে চাচ্ছি, যারা ত্রাণ নিয়ে আসতেছেন আপনারা নিজেদের স্বেচ্ছাসেবক যারা আছে তাদেরকে দিয়ে প্রত্যেকের হাতে হাতে ঘরে ঘরে পৌঁছাই দেবেন। এখানে অনেক সিন্ডিকেট কাজ করে, তাদের নিজের পরিবারের চিন্তা করে, অন্য চিন্তা করে না। এজন্য যারা আসছেন আপনারা নিজ দায়িত্বে ঘরে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।
তো এই মুহূর্তে লাইফ জ্যাকেটটা পরে নিচ্ছে সবাই। আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে এখনই মাত্র, দেখতে পাচ্ছেন। দেখি কতদূর কি করা যায়। ভাই আমাদের কথা হচ্ছে যেদিকে পায় নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাজ করে।
আমরা নিয়মিত দেবো আশা যেসব ব্যবহার।
আমরা এত কষ্ট করে আসছি, তারপরে তো আপনাদের থেকে এইগুলো আশা করি না ভাই, আপনাদের দিকে। হ্যাঁ হ্যাঁ, এই কাজ করতেছে, এটা ধরে কোনো সমস্যা তো না, এটা গ্রুপে দেওয়ার জন্য ভাই। মাইক চলতেছে।
আর দুটা বলবেন, আর যাবে না।
দেওয়া শুরু হয়ে গেছে।
এখনো দেওয়া না। কারণ কি? দেওয়া না, বুঝলি?
আচ্ছা, ইয়ে ভাই।
আপনার।